নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। গত দুদিন ধরে যে শব্দটা সবথেকে বেশিবার ব্যবহৃত হয়েছে, সবথেকে বেশিবার আমাদের কানে এসছে, সবথেকে বেশিবার আমরা দেখেছি, সেটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। বিষয়টা এরকম নয় যে এই দুদিনেই আমরা দুর্নীতি শব্দটা দেখছি। বিগত কয়েক বছরেই আমাদের সামনে বারবার এই শব্দটা ফিরে এসছে এবং এত বেশিবার ফিরে এসছে যে এই শব্দটা সম্পর্কে আমাদের যে একটা ভীতি ভাব ছিল, ভয় ভাব ছিল, সেটা এখন অনেকটা গা সওয়া হয়ে গেছে। এখন আর ওই দুর্নীতি বললে আমাদের খুব একটা কিছু যায় আসে না। তো আমাদের পিপলস রিপোর্টারের আজকের যে প্রতিবেদন সেটা কিন্তু দুর্নীতি সংক্রান্তই। দুর্নীতি নিয়ে কিভাবে তোলপাড় হলো রাজ্য, সুপ্রিম কোর্টের রায়, তাই নিয়েই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। অতঃকিম, এই অতঃকিম এর সঙ্গে গায়ে লেগে থাকে যে কথাটা, সেটা বলতে পারলেই হয়তো ভালো হতো, কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পর ঘোড়ার ডিম আর বলা যাচ্ছে না, বরং নিয়োগ দুর্নীতিকাণ্ডের এই রায়ে ঘুম ছুটেছে অনেকেরই। কারণ আদালতের নির্দেশে যারা চাকরিহারা হলেন তাদের সকলেই যে বাঁকা পথে সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়ে গেছিলেন এমনটা নয়, তবুও তাদের চাকরি গেছে। অবশ্য চাকরি গেছিল কিন্তু এক বছর আগেই, 22শে এপ্রিল 2024, যেদিন হাইকোর্ট থেকে চাকরি বাতিলের রায় দেওয়া হয়েছিল। এরপর রাজ্য সরকার সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ায় তা নিয়ে আরও কিছুটা সময় গেছে। অবশেষে 3রা এপ্রিল সেই বিষয়ে চূড়ান্ত রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, যাতে কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখা হয়েছে। একটা কথা কিন্তু খুব স্পষ্ট, যাকে কোনোভাবেই অন্য কোনো দিক থেকে দেখা সম্ভব নয়, শুধুমাত্র এক শ্রেণীর মানুষের লাগাম ছাড়া দুর্নীতির জন্য আর চাকরি গেছে এই 26,000 জনের, প্রায় 26,000 জনের। এখানে বিকাশ ভট্টাচার্যের জন্য চাকরি গেছে অথবা সিপিএমের জন্য চাকরি গেছে কিংবা অভিজিৎ গাঙ্গুলির জন্য চাকরি গেছে বলে কোনো লাভ নেই, কারণ আদালতের রায়ের কপিতে কোথাও এই ধরনের কোনো কথা লেখা নেই। সেখানে বেশ কিছু নাম উল্লেখ করা আছে। যে কথা না বললেই নয় যে সেই নামগুলো সবকটাই কিন্তু শাসক দল ঘনিষ্ঠ মানুষজনের, ঘটনাচক্রে অবশ্যই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের এই রায়ের পর কলকাতার শক্তিগড় হাই স্কুলের শিক্ষিকা নিজিয়া খাতুন সংবাদ মাধ্যমের সামনে হতাশা প্রকাশ করে বলেন, যার ফাঁসির সাজা হয়ে গেছে সে আর কি করবে বলুন? এটা কোনো বিচার হলো? এরকম হওয়া সম্ভব কখনো? যারা কোনো দোষ করলো না তারাও শাস্তি পাচ্ছে। রোজগার কেড়ে নেওয়া, সম্মান কেড়ে নেওয়া আর ফাঁসির দড়িতে ঝুলে পড়া একই ব্যাপার।
3 মাস পর যে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে তাতে কি গ্যারান্টি আছে যে সেখানে টাকার খেলা শুরু হবে না? যারা নির্দেশ দিচ্ছেন আবার পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করুন, তারা নিজেরা পারবেন তো নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পেতে? বিনা দোষে আমরা মারাত্মক শাস্তি পেয়ে গেলাম, যেটা আমাদের পাওয়ার কথা ছিল না।
যার ফাঁসির অর্ডার হয়ে গেছে সে আর কি বলবে বলুন? এটা কোনো বিচার হলো? এরকম হওয়া সম্ভব কখনো? যারা কোনো দোষ করলো না তারা শাস্তি পাচ্ছে, এর মধ্যে আর কি মনে হতে পারে? রোজগার কেড়ে নেওয়া আর ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়ার মধ্যে পার্থক্যটা কোথায়? কে গ্যারেন্টি দেবে যে আবার সেখানে টাকার খেলা শুরু করবে না? আর যে সময়টা চলে গেছে সেই সময়টা কে ফেরত দেবে? যিনি বা যারা নির্দেশ দিচ্ছেন যে আবার পরীক্ষা দিয়ে তারা তাদের যোগ্যতা প্রমাণ করুক, তারা নিজেরা পারবেন যে চাকরিতে বহাল সেই চাকরির পরীক্ষায়, এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে আবার চাকরিতে জয়েন করতে এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর? এটাও কি সম্ভব?
শুধু নিজিয়া খাতুনই নন, আরও বহু শিক্ষক যারা চাকরিহারা হয়েছেন তারা তাদের বক্তব্য জানিয়েছেন। যেমন সাগর মণ্ডল নামের এক শিক্ষক বলেছেন, আমরা গভীরভাবে আশাহত এবং মর্মাহত। এটা চূড়ান্ত একটা অমানবিক রায়। এই রায়কে আমরা কখনোই মান্যতা দেব না। এই রায়কে বলা যেতে পারে ভারতবর্ষে একটা ঐতিহাসিক রায়, একটা অন্যায়কে সমর্থন করা, প্রশ্রয় দেওয়া এবং এগিয়ে নিয়ে যাওয়ার ঐতিহাসিক রায়। কারণ সকলেই দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থী নয়। ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তদন্ত করার পরেও কিসের জন্য 26,000 চাকরি বাতিল হলো? এটার দায় একমাত্র SSC-র।
মানে আমরা গভীরভাবে আশাহত এবং মর্মাহত। এটা চূড়ান্ত একটা অমানবিক রায়। এই রায়কে আমরা কখনোই মান্যতা মানি না এবং এই রায় বলা যেতে পারে ভারতবর্ষের একটা ঐতিহাসিক রায়। ঐতিহাসিক রায় কোন দিক দিয়ে? একটা অন্যায়কে সমর্থন করবার, অন্যায়কে প্রশ্রয় দেবার এবং অন্যায়কে এগিয়ে নিয়ে যাওয়ার রায়।
গতকাল রায়ের পরে অনেকেই অনেক রকম বক্তব্য দিয়েছেন। যেমন তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মানুষ আমাকে জিজ্ঞাসা করে কেন আমি তৃণমূল কংগ্রেসের সাংসদ পদ থেকে পদত্যাগ করেছি। আমার বিবেক কি আমাকে এই ধরনের পচনের অংশ হতে দেবে? আমি তৃণমূল কংগ্রেসের সাথে গিয়েছিলাম কারণ দলটিকে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ ভেবেছিলাম। আমি তৃণমূল কংগ্রেস ছেড়েছি কারণ তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং কর্তৃত্ববাদ চরমে পৌঁছেছে। এই রায় বেরোনোর পরে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করে বলেছেন, আত্মরক্ষার জন্য তো সুযোগ দেওয়া উচিত। এতগুলো শিক্ষকের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলের শিক্ষক। শিক্ষা ব্যবস্থাকে ধসিয়ে দেওয়া কি বিজেপির টার্গেট? মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এই মামলায় তো তৎকালীন শিক্ষামন্ত্রীকে জেলে রেখে দেওয়া হয়েছে, অনেক দিন হয়ে গেল, একজনের অপরাধে কতজনের শাস্তি হয়?
আমরা নয় খুঁজে বের করতে পারতাম।
আত্মরক্ষার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়?
তিনি আরও বলেন, এতগুলো মানুষের চাকরি গেল, স্কুলে কে পড়াবে? যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে 11,610 জন নবম দশম শ্রেণীতে পড়াতেন, 5,596 জন একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াতেন, বাকিরা অন্য ক্লাসে। আপনারা জানেন নবম দশম একাদশ দ্বাদশ, আপনারা জানেন নবম দশম একাদশ দ্বাদশ ভীষণ গুরুত্বপূর্ণ, এটি উচ্চশিক্ষা ব্যবস্থার গেটওয়ে। তাদের মধ্যে অনেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন। যদি তর্কের খাতিরে ধরে নেওয়া হয় 26,000 চাকরি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে স্কুলে পড়াবে কে? প্রশ্নটা রাজ্যের মুখ্যমন্ত্রীর।
তাদের মধ্যে 11,610 জন ক্লাস 9 এবং 10-এ পড়াতেন, 5,596 জন 11-12 ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class 9, 10, 11, 12 is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি 26,000 25,000 টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম?
এই প্রসঙ্গে তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলগুলোকে নিশানা করতেও ছাড়েননি। তিনি বলেছেন, এই পরিবারগুলি অচল হয়ে গেলে বিজেপি সিপিএমও সচল থাকবে না, কোনো ঘটনা ঘটলে দায়িত্ব আপনাদের হবে। মুখ্যমন্ত্রীর আশ্বাস, যারা ন্যায্যভাবে বঞ্চিত হয়েছেন তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। এই রায়ের পরে কি বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম? তিনি বলেছেন, আমরা বিশ্বাস করি বেশিরভাগই যোগ্যতা প্রমাণ করেই চাকরি পেয়েছিলেন। বারবার আদালত বলেছে যোগ্য অযোগ্য বেছে দিতে, কমিশন বা সরকার সেই দায়িত্ব নেয়নি। দুর্নীতি করে কারা চাকরি পেয়েছে তা জানায়নি। আমরা বিশ্বাস করি অল্প একটি অংশ, সে মন্ত্রী হতে পারে, কমিশনের লোক হতে পারে, কেউ কেউ তো কোম্পানি খুলেও টাকা নিয়েছে, তারা হতে পারে, এরা দুর্নীতিতে যুক্ত। সবাই দোষী নয়, কিন্তু যখন একটি নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিতে ভরে যায় তখন তার প্রভাব সর্বত্র পড়ে।
কি আছে এই রায়ে? এই রায়ে বলা হয়েছে 17 রকম পদ্ধতিতে দুর্নীতি হয়েছে, 1 নয়, 2 নয়, 3 নয়, 17 রকম। কীরকম? ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামক এক সংস্থাকে SSC বরাত দিয়েছিল। আর ডিভিশন বেঞ্চ জানিয়েছে নিয়োগ প্রক্রিয়ায় এমন পদক্ষেপ সংবিধানের 14 এবং 16 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। নাইসা আবার অন্য একটি সংস্থাকে এই উত্তরপত্র স্ক্যানের কাজ করতে দিয়ে দেয়। SSC দপ্তরে উত্তরপত্র স্ক্যান করে ওই সংস্থা, অথচ SSC কিন্তু ওই সংস্থাকে কোনো দায়িত্ব দেয়নি। ফলে বরাত দেওয়ার পরেও বিষয়টি কিন্তু বেআইনি থেকে যায়। উত্তরপত্রের আসল কপি SSC নষ্ট করে দেয়। সেক্ষেত্রে উত্তরপত্রের মিরর ইমেজ SSC সার্ভারে সংরক্ষিত থাকার কথা। সিবিআই কিন্তু SSC server থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি। সিবিআই এর দাবি, ওএমআর শিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করেছে SSC। সুতরাং নবম ও দশম শ্রেণীর জন্য 12,905 জন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য 5,712 জন, গ্রুপ সির জন্য 2,067 জন, নন টিচিং এবং গ্রুপ ডির জন্য 3,956টি পদে যে নিয়োগ হয়েছিল তা বাতিল হয়েছে, ব্যতিক্রমী একটি ঘটনা বাদ দিয়ে। তথ্য আরও অনেক দেওয়া যেতে পারে, কিন্তু এক্ষেত্রে বলার কথা একটি, পারস্পরিক দোষারোপ পর্ব মিটে গেলে দেখা দরকার এই দুর্নীতিটা ঠিক কত কোটি টাকার। বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে যে তাতে 7,000-এর কিছু বেশি জনকে অনৈতিকভাবে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল। ধরে নেওয়া হোক প্রত্যেকটা চাকরি পিছু যদি গড়ে 15 লক্ষ টাকার লেনদেন হয়ে থাকে, তাহলে এই লেনদেনের পুরো অঙ্ক কিন্তু দাঁড়ায় 1050 কোটি টাকা। হ্যাঁ, হিসেবটা আনুমানিক, সন্দেহ নেই, সম্ভবত এই অঙ্ক আরও বেশি, কারণ হয়তোবা এরকম দেখা যাবে যে অনেক যোগ্য প্রার্থীকেও মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরিটা পেতে কেষ্টবিষ্টুদের টাকা দিতে হয়েছে। এটা কিন্তু বলছি যে এরকম হতেও পারে। তা এটা তো না হয় বোঝা গেল যে বিপুল পরিমাণ এই টাকা যারা অনৈতিকভাবে ঘুরপথে চাকরি নিয়েছে তারা দিয়েছে, কিন্তু টাকাগুলো কারা পেল? কাদের কাদের ঘরে এই টাকা ঢুকলো? বিপুল পরিমাণ সেই টাকা এখন কোথায়? প্রশ্নটা বোধহয় আজ সেখানেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পারস্পরিক দোষারোপের পাড়া ছেড়ে দিয়ে সেটাই বোধহয় সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। নমস্কার, ভালো থাকবেন, দেখতে থাকুন People's Reporter, কারণ আমরা গত 9 বছর ধরে আপনাদের গুজবে নয়, খবরে রাখার চেষ্টা করে চলেছি।